আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইসলামী শরীয়তে একজন মুসলমানের জন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আজকে সমাজে আত্মীয়তা সম্পর্ক নষ্ট করাকে মানুষ গুনাহ মনে করে না, অথচ আত্মীয় সম্পর্ক রক্ষার মাধ্যমে দুনিয়াবি অনেক ফায়দা ও পরকালে জান্নাতের পথ সুগম হয়। দর্শক শ্রোতা, ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। আত্মীয়তা সম্পর্ক রক্ষার মাধ্যমে গুনাহ মাফ হয়। তিরমিজি শরীফের হাদিসে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ও আল্লাহ রাসূল, আমি বড় গুনাহ করে ফেলেছি, এর তওবা কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার কি মা কি বেঁচে আছে? সে বলল, নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কি খালা বেঁচে আছে? সে বলল, জি হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তার সাথে সৎ আচরণ করো। দর্শক শ্রোতা, আত্মীয়তা সম্পর্ক রক্ষার দ্বিতীয় ফজিলত হলো এর দ্বারা আয়ু ও রিজিক বৃদ্ধি পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি পছন্দ করে যে তার আয়ু ও রিজিক বেড়ে যাক, সেজন্য আত্মীয়তার বন্ধন অটুট রাখে। বুখারী শরীফের হাদিস। আত্মীয়তার সম্পর্ক রক্ষার দ্বারা জান্নাতের পথ সহজ হয়। বুখারী শরীফের হাদিসে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ও আল্লাহ রাসূল, আমাকে এমন একটি আমল দেখিয়ে দিন যার দ্বারা আমার জান্নাত নিকটবর্তী হয় ও জাহান্নাম দূরবর্তী হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে, তার সাথে কোনো শরীক করবে না, সালাত কায়েম করবে, যাকাত প্রদান করবে, আত্মীয়তার বন্ধন অটুট রাখবে। লোকটি চলে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই লোকটি যদি আদিষ্ট বিষয়গুলো যদি রক্ষা করে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, আমাদের সকলকে আত্মীয়তার বন্ধন অটুট রাখার মাধ্যমে ইহকালীন ফায়দা ও পরকালীন মুক্তি লাভের তৌফিক নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।